দুর্নীতি দমন কমিশন হাসিনার আপনার দুর্নীতির কিছু ফিরিস্তি মানুষের সামনে নিয়ে আসছে। তো এর মধ্যে কিছু মানুষ আবার এগুলোকে নিয়ে ভেটু দিতেছে। হ্যাঁ, তারা বলতেছে যে না, আয়নাঘর, আমরা যখন ভাই আয়নাঘরের কথা শুনছি, আয়নাঘর আজকে না, আয়নাঘর ছিল আপনার ধরেন সেই 18-19 সাল থেকে মেবি আয়নাঘরের উৎপত্তি, বা তারও আগে হবে। 18-19 সাল থেকে আমরা আয়নাঘরের কথা শুনতেছি। এই জিনিসটা মিডিয়াতে খুব ভালোভাবে আসছে আপনার 20-21 সালের দিকে, 21-22-এর দিকে আইসা, 21-22-এর দিকে আইসা খুব বেশি জোরে জোরে সোরে প্রচার হয়েছে, ঠিক আছে। তাও মনে করেন যে এই যে বিদেশ থেকে মানে যারা সাংবাদিকতা করে বা যারা ভালো কাজ করে, দেশকে ভালোবাসে, তারা এই জিনিসগুলো সামনে তুলে আনছে। বাংলাদেশের মিডিয়া তখনও দেখি নাই যে কখনো এই আয়নাঘর নিয়ে কথা বলতে। ইভেন এখনও বাংলাদেশের যে পত্রিকাগুলো ভালো করে আয়নাঘর নিয়ে কথা বলে না, ওইভাবে বলে না, জোরে সোরেভাবে বলে না, ঠিক আছে। গতকালকের আগের দিন বাংলা ভিশনের এই জিনিসটা প্রচার হয়েছে, কিভাবে দুর্নীতি দমন কমিশন আয়নাঘরের মানে তারা গেছে, প্লাস কী কী দেখছে, তারা যে বর্ণনাটা দিচ্ছে, এটা আমি আরও 3-4 দিন আগে শুনছিলাম, মানে বাংলা ভিশনের নিউজটা আরও 3-4 দিন আগেই শুনছিলাম। তখন আমি আমার ভাই বোনদের ভাইদের গাড়িতে বলতেছিলাম যে এই তারা করছে, কি করছিল শুনেন। ইতিমধ্যে আপনারা জানেন সব কিছুই, তারপরে আমি বলি। সেটা হচ্ছে যে মানুষকে সাদা পোশাকে ধরে নিয়ে যেত, 3-4 মানে একটা মাইক্রোবাস সহ মনে করেন যে আসতো প্রায়ই। তারা যদি র্যাব থেকে আসতো তাহলে বলতো যে এসবি থেকে আসছে, এসবি থেকে আসতে বলতো র্যাব থেকে আসছে, পুলিশ থেকে আসতে বলতো যে ইয়ার থেকে, মানে এরকম, মানে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এরকম বলতো। তারা কোনো সঠিক তথ্য দিত না যে কোথায় কই নিয়ে যেতেছে। তো তারে একটা পর্যায়ে মনে করেন যে ওইভাবে নিয়ে যাওয়ার পরে আটক রাখার পরে তার উপর যে অমানসিক নির্যাতনগুলো চালাইতো তার কিছু বর্ণনা আমি দিই। সেটা হচ্ছে যে প্লাস দিয়ে নখ উপরে ফেলতো, তারপর হচ্ছে প্রস্রাব খাইতে দিত, তারপরে হচ্ছে যে আপনার ইলেকট্রিক শক দিত গোপনাঙ্গে, তারপর হচ্ছে যে অন্যান্য সেন্সিটিভ জায়গায়, তারপরে আপনার পোকামাকড়যুক্ত খাবার দিত, তারপর হচ্ছে উপর করে বুট দিয়ে মানে মানে আপনার টর্চার করতো, পাড়াইতো, কারোর মেরুদণ্ড ভেঙে গেছে, এভাবে কারোর মৃত্যু হয়েছে, হার্টের মানে ইয়াতে প্রবলেম হয়েছে। তারপরে আপনার এরপরে রিভলভিং ইলেকট্রিক চেয়ার ছিল, যে চেয়ারটা ঘুরতো। তারপর আপনার হাতের সাথে মানে ঝোলাই দিয়ে উপরের দিকে উঠাই দিয়ে উপর থেকে তাপ দেওয়া হইতো, গরম পানি দেওয়া হইতো। তো ভাই একটা মানুষকে না আসলে কষ্ট দেওয়ার জন্য কি এত কিছু লাগে? আচ্ছা, এই কষ্টগুলো যারা এভাবে দিচ্ছে তাদের মধ্যে কি কখনো কোনো ফিলিংস ছিল না? ছিল না, আর কারণ এরা তো আমাদের দেশের মানুষ ছিল না। ওইখান থেকে যারা আসছে তারা প্রায় মোটামুটি সবাই বলছে যে তারা হিন্দিতে কথা বলতো, তারা হিন্দিতে কথা বলতো, তারা এরকম মানে অত্যাচার করতো বা এরকম। তারপরে আরও শুনেন, মানে লাশ গুম করতো কীভাবে, এগুলো এত কিছু মোটামুটি একটা অত্যাচারের একটা আরও আছে, আরও আছে, অনেক কিছু আছে ভাই। দুই ফিন মানে আমি আসলে বিস্তারিত বলতে চাই না বা বিস্তারিত বলতে ইচ্ছা করে না, খুব খারাপ লাগে। আর আমি মানে বিস্তারিততে যাইও না, এটাই আমার নেচার। আমি অল্প একটু বলে যাব, প্লাস সেটার প্রেক্ষিতে আমার একটা ওপিনিয়ন আমি দিয়ে যাব, ঠিক আছে।
তো এরপরে যেটা ঘটছে সেটা হইতেছে যে আপনার মানে গুম করতো কীভাবে? গুমের জন্য সুন্দরবন থেকে একটা ট্রলার আপনার ওই অনেক আগে আপনার জেলেদের কাছ থেকে ধরা পড়ছিল, জেলেরা ওইখান থেকে একটা নিয়ে আসছিল র্যাব। তো ওই ট্রলারটা দিয়ে তারা আপনার শুধু তো একটা ট্রলার না, কিন্তু ওই মেইনলি ওই ট্রলারটাকে খুব ইউজ করা হয়েছে। তো ওই ট্রলারটা দিয়ে মনে করেন যে আপনার নিয়ে যেত, এবং ওই ট্রলারটা যখন মনে করেন যে ট্রলারটা সবসময় বাঁধা থাকতো, সম্ভবত আপনার গোমতী নদীর পাড়ে, মেবি গোমতী ব্রিজ, ওই যে আপনার দাউদকান্দির এদিকের ব্রিজে, ওইদিকে আশেপাশে হবে। তো ওইদিকে নিয়ে যাইতো, কখনো রাস্তা জ্যাম করে মনে করেন যে আপনার লাশ ফেলে দিত নদীতে, প্যাট কেটে সিমেন্টের বস্তা দিয়ে বেঁধে ফেলে দিত। তারপরে কখনো জ্যাম লাগাই দিয়ে আপনার ইচ্ছা করে জ্যাম লাগাই দিত, এই পাশ ওপাশ থেকে খালি করে মনে করেন যে আপনার নৌকা দিয়ে ওই লাশ নিয়ে গিয়ে মনে করেন যে মাঝ নদীতে। তারপর আবার র্যাব কী করতো, র্যাব আবার ওই নৌকার আশেপাশে চক্কর দিত, টহল দিত। ভাই কি সিন দেখেন, চিন্তা করেন। আপনারা আমার টাকা দিয়ে, হ্যাঁ আপনারা আমার টাকা দিয়ে মনে করেন যে মানুষ মারার জন্য মহা উৎসব করছে তারা। এবং আমি এরকমও শুনছি যে কি তারা নাকি মানুষ মারতে পারলে নাকি তাদের অনেক ভালো লাগে, অনেক তারা নাকি খুশি হইতো। মানে কিছু কিছু মানুষ ছিল যারা নাকি মানে প্রতিদিন নাকি 2-4 জন মানুষ নাকি কিল না করতে পারলে নাকি তাদের নাকি ভালো লাগতো না, এবং তারা খুব উল্লাস করতো, মজা করতো, হ্যাঁ মানুষ মেরে মেরে তারা খুব খুশি হইতো। ভাই একটাবার চিন্তা করে দেখছেন যে যেই পরিবারের মানুষটাকে মেরে ফেলছেন আপনারা, সেই পরিবারটা কেমন কি অবস্থা, তার যে সন্তান আছে, তার যে বাবা মা আছে, তার যে ভাই বোন আছে, ঠিক আছে। আরও বলি ভাই, ফিলিংস শুনতে গেলে মনে করেন যে চোখ দিয়ে পানি ধরে রাখতে পারবেন না। রেল লাইনের মধ্যে আপনার বিছায় রেখা কিছু মানুষকে বেঁধে রেখে মৃত্যুবরণ করানো হইতো, হ্যাঁ মৃত্যু নিশ্চিত করা হইতো, ইঞ্জেকশন পুশ করে মৃত্যুবরণ করা হইতো, ঠিক আছে। তারপরে হচ্ছে আরও অনেক কিছু, অনেক কিছু আমি সরি বলতে পারতেছি না। তো আসলে আমরা না কোন দেশে বাস করতেছি আমরা জানি না, আমরা কোন দেশে বাস করতেছি, আমরা কোন দেশে আছি, এখনও আমরা কি নিরাপদ না? এই যে ডিজিটাল সিকিউরিটি আইন নিয়ে এত কথা বলছেন, এত এত লাফালাফি করছেন, এত মানুষ এই যে ডিজিটাল আইনে মনে করেন যে আপনার খাদিজারে ধরে নিয়ে গেছে, তারপরে যে একজন মারা গেছে, কার্টুন আর্টিস্ট মারা গেছে, তারপরে আরও অনেক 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 আছে, অনেক আছে, অনেকের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, অনেকে থ্রেট দেওয়া হয়েছে। আমি ইতিপূর্বে আগে মিডিয়াতে যাদেরকে দেখছি আমার মতো কথা বলছে, তাদেরকে আমি এখন আর দেখি না। পরে শুনছি যে তাদেরকে থ্রেট দেওয়া হয়েছে, এই দেওয়া হয়েছে, হয়তো আমারও কোনোদিন একটা থ্রেট দেওয়া হবে বা আসবে, ঠিক আছে। তো যাক ভাই, একটা কথা কি জানেন, যাদের মধ্যে দেশপ্রেম আছে তারা কথা বলবে, তারা বলে যায়, হ্যাঁ যে কোনো ওয়েতে তারা কথা বলে যায়, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে এটাই যে আমরা কোন দেশে বাস করতাম, আমরা কারে বাস করতাম, আমরা একটা লোকের ক্ষমতায় বসানোর পরে সে যদি আমার সাথে এরকম পিশাচের মতো আচরণ করে, তাহলে আমরা আর কোথায় যাব?
ঠিক আছে? এই নির্যাতনের ফিলিস্তি শুনতে গেলে আপনারা সার্চ দিয়ে বিভিন্ন জায়গায় শুনতে পারবেন কথাগুলা। ঠিক আছে? এগুলো আমি আর অনেক আগেই শুনছি। আয়নাঘরের কথা কেউ তখন মানুষ বিশ্বাস করতো না, ইসকনের কথা, তারপর হচ্ছে এই যে এইগুলার কথা। হ্যাঁ, আমাদের সমাজে একটা সুশীল আছে না, একটা সুশীলদের একটা অংশ, ঠিক আছে? ওদেরকে আমি সুশীল এই নামটা উচ্চারণ মানে বলতেও ঘৃণা লাগে ওদের প্রতি আমার। তো সুশীলদের কিছু অংশ একটা মনে করেন যে তারা আবার মনে করেন যে এটার আবার প্রতিবাদ জানায়। তো দুদকে দুর্নীতি দমন কমিশনের যে প্রধান আছে উনি বলছে আপনারা আসবেন, চ্যালেঞ্জ করবেন, সমস্যা নাই, কিন্তু মনে করেন না যে এটা ওই যে আপনারা বলে এই জিনিসগুলো মিথ্যা হয়ে যাবে। আমি দয়া করে একবার বলবো যে আপনারা ওইখানে গিয়ে একবার ভিজিট করে আসেন। এবং অনেক কিছু সরাই ফেলানো হয়েছে, সরাই ফেলানোর পরেও মনে করেন যে এই জিনিসগুলো কিছু কিছু জিনিস রয়ে গেছে এবং এখন পর্যন্ত মানুষ ভয়ে আসতেছে না, এখনও ভয়ে আসতেছে না যদি স্বৈরাচারী শাসক আবার এসে যদি তাদেরকে আবার কিছু করে। আসলে তো তাই, ওই সংখ্যাটা তো রয়েই গেছে বাংলাদেশের মানুষের মধ্যে এখনও মনে। কেন আসবে ভাই? কিসের নিরাপত্তা দিতেছেন আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার? অন্তর্বর্তীকালীন সরকার এত স্লো কাজ করতেছে, আসলে স্লো কাজ করতেছে বলতে কি অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে চাচ্ছে কিন্তু আসলে পারতেছে না। ভিতরে যে আমলা আছে, সচিবরা আছে, তারা ব্যাপারগুলোকে মাঝখান থেকে স্লো করাই দিতেছে। কারণ এগুলো তো হাসিনারই লোক, এরা তো হাসিনারই লোক। এখন এরা আছে আর কি সামঞ্জস্য বজায় রেখা, এরা মনে করে যে তালের সাথে তাল মিলায় আছে, ঠিক আছে? তো এরা যখন মনে করেন যে আবার সব কিছু চেঞ্জ হয়ে যাবে, সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে, তখন দেখবেন যে এরা আবার ওই আগের জায়গাতে, আগের বক্সেই মনে করেন যে গিয়ে আবার আকার ধারণ করবে। এটা নিশ্চিত থাকেন, এটা নিশ্চিত থাকেন। সেদিন এই যে একজন উপদেষ্টা যে মারা গেছে, ওনাকে নিয়ে সাইড বাই সাইড আর একটা কথা উঠছে যে ওনাকে কি মেরে ফেলা হয়েছে কি না, স্লো পয়জন দিয়ে, এই দিয়ে, অ্যাটসেট্রা দিয়ে। জানি না, আল্লাহ ভালো জানে, যেহেতু আমি এই ব্যাপারে জানি না কিছু, আমি কোনো কথা বলবো না। এরপরে নাকি ডাক্তার ইউনূস সাহেবের পালা, বুঝছেন, ডাক্তার ইউনূস সাহেবের পালা। তো বলেন ভাই, মানে এগুলো যারা আসলে অ্যানালাইসিস করে না, তারা অনেক মানে হাই প্রোফাইলের লোকজন, প্লাস মনে করেন যে আপনার তারা অনেক কিছু জানে, তাদের কাছে অনেক ইনফরমেশন আছে, এগুলোর প্রেক্ষিতে তারা এগুলো বলে। তা আমি চাই না এগুলো হোক, আল্লাহ না করুক এগুলো হোক কিছু, আমার মনে হয় না এরকম কিছু হবে। তারপরে বললাম যে আল্লাহ হয়তো ওনাকে স্বাভাবিক মৃত্যুই দিচ্ছে, আল্লাহ ওনার বেহেশত নসিব করুক। তো ওনার ছেলের বউ কিছুদিন আগে একটা কাণ্ড কারখানা করছে, আসলে উনি মনে আমার মনে সম্ভবত ওই কষ্ট থেকে, দেখেন লোকটা বৃহস্পতিবারও সুস্থ ছিল, হ্যাঁ একটু জ্বর ঠান্ডা ছিল, কাশি ছিল, খুব হাসি উজ্জ্বলভাবে কথা বলতো সাংবাদিকদের সাথে, খুব মজা করতো, ফান করতো এবং ভালো লোক ছিল। এবং একটা সময় ধর্ম মন্ত্রণালয়ের মানে দায়িত্ব পালন করছে এবং উনি পেশায় ছিল আপনার একজন অ্যাডভোকেট, মানে ব্যারিস্টার বা এরকম কিছু, কোর্টেই ছিল, হাইকোর্টে ছিল। তো লোকটার বয়স হয়ে গেছিলো 84 বছর। বৃহস্পতিবার উনি অফিস করে গেছে, উনি তো রবিবারে সকালেও ভাবে নাই যে আসলে ওনার মানে উনি আর অফিস করতে পারবে না। তো আমি মনে করি যেটা তো স্বাভাবিক মৃত্যুই হবে, তারপরেও আমাদের সতর্ক থাকতে হবে যেন অন্য কিছু না হয় আর কি। ঠিক আছে, ভালো থাকেন, কথা হবে আরও বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।